অন্তর্মুখী মানুষ, বরাবরই উনি প্রচারের বাইরে থাকেন। উনি ওনার মেধা এবং যোগ্যতা দিয়ে যে কাজটি করেন সেটা মানুষকে দারুণভাবে বিকশিত করে, প্রফুল্ল এনে দেয়। আমি এই সাকিব রায়হানের মাঝে কিছু শূন্যতা উপন্যাসটি পড়েছি। এখানে আপনাদের সামনে এই বিষয়ে দুটি কথা বলবো বলেই এটা আমি মন দিয়ে পড়েছি এবং আমি অবাক হয়েছি যে মানুষ বাক্য গঠনের ক্ষেত্রে যে একটা গল্পের টান টান উত্তেজনা, এটা যদি আমি এই উপন্যাসটি না পড়তাম তাহলে ঠিক বুঝতাম না। একটা পরিবারকে ঘিরে এই যে পাওয়ার আনন্দ, আবার বেদনা, না পাওয়ার কষ্ট, আবার যে নানান রকম ঘটনা ঘটে এবং এসব কথোপকথনের মধ্যে তরুণ প্রজন্মকে একটা দারুণ আশার জায়গায় দাঁড় করিয়ে রাখা। আমরা নানা অসঙ্গতি থাকে সংসারে, তার মধ্যেও যে মানুষ নানান রকম স্বপ্ন দেখে, এগিয়ে যায়, ভাঙা গড়া, এইসব নিয়ে মূলত এই উপন্যাসটি। আর এই উপন্যাসটার সব থেকে যে গুরুত্বপূর্ণ দিক, যে কথোপকথনগুলো বাবা সন্তান স্ত্রীর মধ্যে হয়, তা যেন আমার নিজের কথা। আমরা এই কথাগুলো বলতে চেয়েছিলাম, এই কথাগুলো শুনতে চেয়েছিলাম, অনেকটা এইরকম। আমি অনুরোধ করবো আপনারা, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা সুন্দর আগামী ভবিষ্যতের জন্য অপেক্ষায় আছেন, তারা সাকিব রায়হানের মাঝে কিছু শূন্যতা উপন্যাসটি পড়বেন।